শেরপুরের ঝিনাইগাতীতে বন্য হাতির তাণ্ডব ও নানাবিধ সমস্যা সমাধানে আলোচনা সভা। প্রধান অতিথি মোহাম্মদ মাহমুদুল হক রুবেল বলেছেন, গারো পাহাড়ের মানুষ বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ। তাদের জীবনমান উন্নয়ন ও নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। আমি নির্বাচিত হলে এই এলাকার সমস্যা সমাধানকে অগ্রাধিকার দেব। তিনি শেরপুরের ঝিনাইগাতীতে বন্য হাতির তাণ্ডব ও নানাবিধ সমস্যা সমাধানে আলোচনা সভা। মোহাম্মদ আরিফুল ইসলামের তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরে গারো পাহাড়ে বন্য হাতির তাণ্ডব ও নানাবিধ সমস্যা সমাধানে কার্যকর উদ্যোগের দাবিতে ঝিনাইগাতীতে উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শেরপুরের ঝিনাইগাতীতে গারো পাহাড় অঞ্চলে কোচ, গারো, হাজং,
প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট।
কোচ, গারো, হাজং ও বর্মন ও সনাতন সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণে ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে গারো পাহাড়ে বন্য হাতির তাণ্ডব ও নানাবিধ সমস্যা সমাধানে কার্যকর উদ্যোগের দাবিতে এক উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আট নভেম্বর শনিবার দুপুরে উপজেলার কাংশা ইউনিয়নের গজনী অবকাশের সাংস্কৃতিক কেন্দ্রে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ মাহমুদুল হক রুবেল। সভায় সভাপতিত্ব করেন উপজেলার ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মিস্টার নবেশ খোকসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ শাহজাহান আকন্দ এবং সদস্য সচিব মোহাম্মদ লুৎফর রহমান। এছাড়া বক্তব্য রাখেন ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি অসীম রং, উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি গোপাল সেনগুপ্ত, সাধারণ সম্পাদক বরেন্দ্র কোচ, শেরপুর জেলা আদিবাসী সংগঠনের সাংগঠনিক সম্পাদক সুভাষ চন্দ্র বিশ্বাস এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক জীবন কুমার চক্রবর্তী প্রমুখ। উক্ত আলোচনায় বক্তারা গারো পাহাড়ের চলমান বন্য হাতির আক্রমণ পাহাড়ি এলাকার ফসল ও ঘরবাড়ি ক্ষয়ক্ষতি, কৃষি জমি দখল, কর্মসংস্থানের অভাব, শিক্ষা ও স্বাস্থ্য সেবার সংকট সহ নানাবিধ সমস্যা তুলে ধরেন। তারা এ সমস্যা সমাধানে প্রশাসন ও রাজনৈতিক নেতৃত্বের সক্রিয় ভূমিকা কামনা করেছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি মোহাম্মদ মাহমুদুল হক রুবেল বলেছেন, গারো পাহাড়ের মানুষ বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ। তাদের জীবনমান উন্নয়ন ও নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। আমি নির্বাচিত হলে এই এলাকার সমস্যা সমাধানকে অগ্রাধিকার দেব। তিনি আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করার আহ্বান জানান। আলোচনা সভায় স্থানীয় রাজনৈতিক নেতা, গণমাধ্যম ব্যক্তি, শিক্ষক ও বিভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।